বাবু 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 বাবু, আর দাঁড়াবেন না বাবু, ও আর দাঁড়াবেন না বাবু, আসুন বাবু, চলুন
হ্যাঁ
বাবু, সকাল হলে আর এ বাড়ি থেকে বেরোতে পারবো না
না না,
বাবু।
কি কি বলছিস তুই?
বলছি না কিছু, পালাই।
ও চল। কিঙ্কর, মেয়েটি বেশ সুন্দরী, কি বলিস?
কিন্তু বাবু, একথা বলা আপনার উচিত না।
কেন?
কর্তা মা কান্নাকাটি করবেন।
আমার মা তোর বেড়া ছেলে কান্নাকাটি করবেন কেন?
বাবু, ইনি অপরের স্ত্রী।
আরে দূর বোকা, অপরের স্ত্রীর কথা কে বলছে? ওই ইয়ে, ওই আমি কুমারী মেয়েটির কথা বলছি।
একটা কথা বলছি, আপনি হোটেলে যান, আমি স্টেশনে যাব।
কেন?
টিকিট কেটে আনছি।
কোথাকার?
কলকাতার। বাবু, এখানে থাকা আপনার ঠিক হবে না। মেয়ে ছেলে রাস্তায় টানাটানি করে, রাত্রির বেলা নিশি ডাকে।
হ্যাঁ, নিশিটাকে কি রে?
হ্যাঁ বাবু, কাল রাত্রে ডেকেছিল, আপনার গলা করে ও বাড়ির গিন্নিমাকে কে ডাকছিল।
সে কি রে?
বাবু, আমার গলা করে আমি আমাকে ডেকেছি।
যা,
হ্যাঁ।
জায়গাটা কিরকম গোলমেলে লাগছে। হ্যাঁ শোন, কিন্তু বিলাসিনী
এই দেখো, কথা হচ্ছে মেঘনা চাইছি জল।
আমাকে বলছেন?
আগে হ্যাঁ, না বলছি যে কপাল গুনে যখন দেখা হয়েই গেল তখন হারটা নিয়ে যান।
কি ব্যাপার? কার হার? কিসের হার?
আর কিসের হারই বটে, নিন ধরুন।
আচ্ছা মশাই, মেয়েদের হার নিয়ে আমি কি করবো?
না শোন শোন, কথাটা আপনি মিথ্যে বলছেন না।
কি?
কাল রাত্রে যে কাণ্ড হলো
তবে আপনি তো সবই জানেন দেখছি।
জানি বলছি, আমি তো সঙ্গেই ছিলাম।
কাল রাত্রি আপনি আমার সঙ্গে ছিলেন?
আগে হ্যাঁ,
আরে মশাই, আপনাকে আমি দেখিনি কখনো।
আমরা স্যার সামান্য মানুষ, আমাদের তো আপনারা দেখেও দেখতে পান না। কথা হচ্ছে এই হারটা নিয়ে যান, আপনি অর্ডার দিয়েছিলেন।
এই জিনিসটা আমার নয়, আমি নেবো কেন?
আপনি চিরবাবু ভুল করছেন, আপনি অর্ডার দিয়েছিলেন, আমি ডেলিভারি দিয়ে গেলাম।
শুনুন শুনুন, আমি অর্ডার দিইনি, আপনি ভুল করছেন। শুনুন শুনুন, আমার আরে শুনুন মশাই, শুনুন না, আমার কথাটা শুনবেন তো ভালো করে।
শুনুন শুনুন শুনুন, ডেলিভারি না না শুনবো কি আপনাকে নতুন দেখছি, টাকা আমি পরে নিয়ে যাবো, বুঝছেন?
আরে শুনুন, না না নতুন না, শুনুন আমার কথা। আরে শুনুন, ব্যাপারটা কি? হ্যাঁ?
কই চিরদা, এসো।
আরে বাবু, এ কি করেছিস? এত খাবার কি হবে?
কি আবার হবে, খাবে? কাল রাত্রে তো খাওয়া হয়নি। দেখো দেখিনি, শুধু শুধু রাগ করে।
শুধু শুধু কি রে? তুই শুধু শুধু কি বলছিস? আমরা সবাই মিলে অত রাত্রে চিৎকার করে গলা ফাটিয়ে ফেললাম, আর তারা দিব্যি নিশ্চিন্তে ঘুমাবার ভান করে পড়ে রইলো। এরপরে তুই বলবি আমি শুধু শুধু রাগ করছি?
কি করবে বলো চিরদা, সবই ভাগ্য। নইলে ছেলেবেলাতেই বা এত কষ্ট পাবে কেন?
আমি খালি একটা কথা ভাবছি যে ওই রকম মায়ের মেয়ে হয়ে চন্দ্রপ্রভার মনটা এত ছোট হলো কি করে?
এ তুমি বলছো চিরদা, রাগের মাথায় দু একটা কথা না হয় বলেইছি, সেইটাকে তুমি বড় করে দেখলে? আমি জানি বৌদি খুব ভালো মেয়ে।
ভালো তুই যে আমার ছোট বোনের মতো, তোকে সব কথা বলে কি করে? তুই জানিস তোকেই নিয়ে সব নোংরা কথা বলে।
চুপ করো, চুপ করো চিরদা। রাগারাগির মাথায় তুমিও দুটো কথা বলেছো, সেও দুটো কথা বলেছে, তা নিয়ে আলোচনা করো। এখন খেয়ে নাও, খেয়ে বাড়ি যাও।
কিঙ্কর, বসুপ্রিয় দোকানে একবার যা তো, হাটটা তো আজ সকালবেলা দিয়ে যাবার কথা ছিল, একবার যা।
আচ্ছা, হার নিয়ে এখানেই আসবো তো?
হ্যাঁ? না না, তুই একটু দাঁড়া, আমি তোর সঙ্গে যাবো, আমি না গেলে হবে না। তা সামান্য একটা ব্যাপার, এক গাছে হার টাইমটা করলো দেখলি?
স্বামী স্ত্রী একসঙ্গে ঘর করতে গেলে ওরকম একটু হয়ই চিরদা। কিন্তু তুমি তো এখনই বেরোবে, তাহলে আর দেরি করো না।
তো স্কুল আছে না?
হ্যাঁ, তবে ঘন্টাখানেকের মধ্যেই ফিরবো। দুপুরে এখানেই খাবে তো?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই এখানেই খাবো, আমি আর ওখানে যাচ্ছি।
এই কি কর, তোকে আমার সঙ্গে যেতে হবে না, তুই এক কাজ কর দেখিনি, এই দুটো টাকা নিয়ে বাজারে চলে যা। সেখানে গিয়ে এক গাছের দড়ি আর একটা কলসি কিনে মাকে দিয়ে আসবি। বলবি যে বাবু এই হারটা পাঠিয়ে দিলেন আর আপনাকে গলায় পরে ঝুলে পড়তে বলেছে।
আমি পারবো না বাবু।
আর পারবে?
বাবু মা এই কথা বললে ভীষণ রেগে যাবে।
রাগ করে তো বয়ে গেল, মার খাবে বলে দিচ্ছি।
না না না, এটা ঠিক না, ঠিক না, এটা তো কথার খেলাপ হয়ে যাওয়া, which I don't like.
এই দেখুন, কথার খেলাপ কথা হচ্ছে কোথায় হলো? আপনার টাকাটা যে আজই চাই, এ তো কথা হচ্ছে আপনি বলেননি।
আবার সেই বিজনেসের সঙ্গে সেন্টিমেন্টকে জড়িয়ে ফেলছে। টাকাটা নেবার সময় কি লেখা ছিল?
কি ছিল?
লেখা ছিল যে চাইবা মাত্র দিবার অঙ্গীকারে টাকা কর্জ লইছে। ছিল কিনা?
ছিল
ছিল। তাহলে এতদিন আমার টাকা দরকার হয়নি, আমি চাইনি। আজকে টাকাটা দরকার, টাকাটা দিন।
না না, কথা হচ্ছে যে কাল টাকাটা নিলে আপনার চলবে না, আজকেই চাই।
না, আজকেই চাই।
তাহলে চলুন চিরঞ্জীব বাবুর বাড়ি।
কোথায়? কেন?
এখানে সকালবেলায় 1200 টাকার দামের একটা হার ডেলিভারি এসছি। কথা হচ্ছে চলুন সে টাকাটা নিয়ে নিন, আপনার 1000 টাকা আপনি নিয়ে নিন, আমার 200 টাকা থাক।
হ্যাঁ, ভালো কথা, বেশ।
কথা হচ্ছে চাইবা মাত্র দিবার অঙ্গীকারে যখন লিখ
টাকার দরকার হয় আবার দেবো, কিন্তু ওই চাইবা মাত্র।
অঙ্গীকারে যাকে চলো চলো।
হ্যাঁ,
রিক্সা, এই যে চিরবাবু, আমি আপনার কাছেই যাচ্ছিলাম।
আরে আমিও তো তোমার কাছে যাচ্ছিলাম।
ও, আমি যাচ্ছিলাম, এই ধর্মদত্ত বাবু কিছুদিন আগে আমাকে 1000 টাকা ধার দিয়েছিলেন, তা আমি যাচ্ছিলাম ওই হারের 1200 টাকা নিতে।
বেশ তো ভালো কথা, হারটা কোথায়?
আগে
বলছি আমি যে তোমাকে টাকাটা দেবো, হারটা আমার আগে পাওয়া যায় তো।
হ্যাঁ, কথা হচ্ছে আবার কিসের কথা হচ্ছে আপনি কি বলছেন আমি তো এক বর্ণ বুঝতে পারছি না।
তো না বোঝার কি আছে?
কেন?
বলছে যে না বোঝার কি আছে? উনি বলছেন যে হাতটা না পেলে টাকাটা দেন কি করে? খুব আইনসঙ্গত কথা।
আপনি থামুন, থামলো। চিরবাবু, আজ সকালে যখন আপনাকে হারটা দিই, হ্যাঁ, তখনই আপনার কথাবার্তা আমার একদম ভালো লাগেনি। এখন দেখতে পাচ্ছি যে যাক, আজ সকালে আপনাকে হারটা আমি দিয়েছি।
আজ সকালে হারটা তুমি আমাকে দিয়েছো।
আগে হ্যাঁ, মনে করবার চেষ্টা করুন, তাহলেই মনে পড়বে।
বসুপ্রিয়, তোমার সঙ্গে কাজ কারবার আজকের আমার নতুন নয়। কোনোদিন তোমাকে ধাপ্পাবাজি বা চুরি করতে দেখিনি।
কিন্তু আজ তোমার একই ব্যবহারে হারটা না দিয়ে তুমি বলছো হারটা দিয়েছি।
তো কথা হচ্ছে হার পেয়ে যদি আপনি পাইনি বলেন, তাহলে তো দেখছি থানায় যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই।
আরে কি পাগলের মতো বকছে হে।
আমি পাগলের মতন বকছি না, আপনি পাগলের মতন বকছেন। আজ সকালে যখন হারটা আপনাকে দিই তখনই কথা হচ্ছে আমার সাবধান হওয়া উচিত ছিল, কেননা আপনি যেন আমাকে চিনতে চাইছিলেন না।
আচ্ছা ও কি বলছে আমাকে একটু বাংলায় বুঝিয়ে দিন। সুপ্রিয় বলছে যে সকালে আপনাকে হারটা দিয়ে ঘুষটির ভেন্ডি করেছে, হারটা নিয়ে গিয়ে অন্য জায়গায় বিক্রি করেছে, এখন ধাপ্পা দিয়ে আমার কাছ থেকে টাকা দেওয়ার চেষ্টা।
হার আপনাকে আমি দিয়েছি।
না তুমি দাওনি।
কি পাগলের মতো বকছেন?
আরে পাগলের মতো আমি বকছি না, তুমি বকছো। চলো তুমি থানাতে, তোমাকে আমি জেল খাটিয়ে ছাড়ছি।
চলুন, চুরি করিনি, ডাকাতি করিনি, চলুন থানায়, চলুন, চলো চলো।
চলো চলো ঘুমাও, চলো ঘুমাও, জলদি ঘুমাও, চলো।
হারটা আপনি পাননি?
আগে না
চিরবাবু একটু মনে করবার চেষ্টা করুন না, আপনার সঙ্গে দেখা হলো, কথা হচ্ছে আপনি কাল রাত্রের কথা বললেন, এসব কিছুই আমার মনে পড়ছে না।
তুমি থামো তো।
হ্যাঁ, দেখুন ব্যাপারটা খুব গোলমাল। আপনি একটা কাজ করুন না স্যার, কাউকে পাঠিয়ে বাড়ি থেকে 1200 টাকা নিয়ে এসে আমাদের কাছে জমা করে দিন।
কাউকে পাঠানো মানে আমাকে নিজেকেই তাহলে যেতে হয়।
স্যার একটু কষ্ট করে যদি।
না না কিন্তু আচ্ছা আমি দেখছি।
হ্যাঁ স্যার, টাকাটা যে আমার এখনই দরকার।
বেশ তো বসুন না, গোলমালটা যদি মিটে যায় তবে আপনি টাকাটা পেয়ে যাবেন, তা নইলে ব্যাপারটা কোর্ট অব্দি গড়াবে।
যা, 500 কীর্তন গাড়ি থেকে 2.5 টাকা খোল হয়ে গেল।
আর কি করবেন বলুন?
কে? হ্যাঁ একই, তাই তো দাঁড়াচ্ছে ব্যাপারটা। বোঝা।
বেরিয়েছিলাম যে ও বাড়ি মুখ আর হবো না। এই চাকরের জেলায় যে দড়ি কলসি কিনেছ?
আমি তো টিকিট।
বুঝতে পেরেছি। শোনো, এই নাও চাবি। তোমার মাকে গিয়ে বলবে সিন্ধুকের মধ্যে টাকা আছে, তার থেকে যেন 1200 টাকা তার হারের দরুন বার করে দেন। আমি থানায় আছি।
বাবু বলছিলাম আবার গেলে কোনো গোলমাল হয়েছে?
তুমি যাও।
বিলাস, বিলাস, ও বিলাস, একবার নিচে আয় না ভাই, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। নিশ্চয়ই দুজনকে ডেকে নিয়ে চলে গেল। আর তুই সকালে আমাকে কিছু বললি না?
আর কি করে বলবো মা, সকালবেলা তো কিছু মনে হয়নি, তারপর যত বেলা বাড়ে তত মনে হয়। কাল রাতের বেলা কিঙ্কর মুখ পোড়ার মুখখানা আমার কেমন লাগলো মা, কেমন যেন নিঝুম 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 নিঝুম।
কি রে বিলাস, বিলাস, রূপ কি বলছে শুনেছিস? কি বলছে? তো জামাইবাবুকে আর কিঙ্করকে নিশি ডেকে নিয়ে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, নিশি আবার কি?
উমা, নিশি কি তাও জানো না মাসিমা? পাড়ায় যদি কেউ অপঘাতে মরে, সে নিশুতি রেতে বাড়ি বাড়ি ঘুরে বাড়ির লোকের গলা করে ডাকে, যে এক ডাকে সাড়া দেয় তারই শেষ।
কি হয়?
নয় মরে যায়, নয় হয় পাগল হয়।
পাগল হয়। বিলাস, ওটা ব্যবস্থা কর।
করছি বাবা করছি, অত ব্যস্ত হওয়ার কি আছে? ওই তো কিঙ্কর।
হ্যাঁ,
কিঙ্কর,
বাবু এই চাবিটা দিয়ে বললেন সিন্ধুক থেকে 1200 টাকা বার করে দিতে।
1200 টাকা? 1200 টাকা কি হবে রে?
আরে হ্যাঁ হ্যাঁ, জামাইবাবু হারটার দাম 1200 টাকা তো বলেছিল।
ও, সেই জন্যই চেয়েছি না, তাহলে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, দে দে।
বিলাস, কি মুখটা কেমন নিশি নিশি লাগছে না? দিয়ে দিয়ে দে কিঙ্কর।
দে দে আরে বাবু তো
হ্যাঁ।
হ্যাঁ না।
আপনি কি আবার বেরোচ্ছেন?
আরে মশাই, এই চাকরি আমাকে পাগল করে দেবে, বুঝতে পেরেছেন?
কেন, কি হলো?
স্টেশনে গেছে দুটো টিকিট কিনতে, যখন গেছে তখন ট্রেনে চাপলে কলকাতার কাছাকাছি পৌঁছে যেতাম।
এ কি, বাড়ির পেছন দিকে দাঁড়িয়ে কি দেখছো চিরদা?
হ্যাঁ
ওই তো হারটা পেয়েছে দেখছি, যাও না যার হারটাকে দিয়ে এসো। আরে শোনো, কি হলো? মনে হচ্ছে যেন আমি চিনতেই চাইছো না।
দেখুন, আপনি বোধহয় ভুল করছেন।
ভুল করছি?
আগে হ্যাঁ, কারণ আগে কখনো আপনাকে দেখিনি।
শোন।
ও বিলাস, বিলাস, আমার কিরম ভালো ঠেকছে না, তুই একবার জানা।
আরে দরকার হলে একবার কেন, 100 বার যাবো দিদি। কিন্তু দেখ আমার মনে হচ্ছে চিরদা একটু পরেই আসছে।
তাই যেন হয় বাবা, ভালো ভালো ফিরে আসুক, আমি হরির লুট দেবো।
আর তো কিছু নয়, ওই ভোরে নিশিতে নিয়ে গেছে বলেই ভয়, নইলে আর ভয় কিসের?
আরে অপুদি, স্কুল নেই? স্কুল থেকে তো ফিরছিলাম, কিন্তু পথে হঠাৎ চিরদাকে দেখে তাড়াতাড়ি তোমাদের খবরটা দিতে এলাম।
কেন, কি হয়েছে?
দেখলাম হাতে একটা হাড়ের বাক্স নিয়ে পথে পথে ঘুরে বেড়াচ্ছে। কথা বলতে গেলাম, আমায় চিনতেই পারলো না। আমার মনে হয় বোধহয় ব্রেনে একটা মানে।
মা, সে কি গো?
ওগো মা, সকাল থেকে তো ওই কথাই বলছি, পাগল নয় মা, পাগল নয়, নিশিতে পেয়েছে। ও ডাক্তারেতে কিচ্ছু হবে না, বিদ্যেধর ওঝাকে ডাকতে হবে।
তুই যা না রূপু, দাঁড়িয়ে আছিস কেন? একবার যা। কোথায় থাকে?
বেশি দূরে নয়, যাবো মা?
হ্যাঁ যা যা।
দাঁড়া, এসব কি হচ্ছে দিদি? নিশি পাওয়া ওঝা ডাকা, ছি ছি ছি, লোকে শুনলে কি বলবে বলতো? দেখো শুধু দিদির কাণ্ড।
হাসিস না এমন হি হি করে, সব কথাতে একবার হাসি। দুপাতে ইংরেজি শিখে আবার সব জেনে ফেলেছিস না? পাড়া গায়ে সব আছে তা জানিস? কেন, সেদিন তো আমাদের পাড়াতে সে স্বামী স্ত্রী বিষ খেয়ে মরলো। রূপা আমাকে রাত্রিরে বলেছিল, দেখেছো মা পাড়াটা কিরম ছমছম ছমছম করছে, নিশি হয়ে দেখো কত জ্বালাবে, বলেছিলই তো।
তার কাউকে ধরলো না, বেঁচে বেঁচে আমার জামাইবাবু আর কিঙ্করকে।
ও মাসিমা, তাও বুঝি জানো না?
না,
ওনারা বেছে বেছে সুন্দর মানুষ দেখে ধরেন যে।
শান্ত।
তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের কথা কেন শুনছিস? যা তো যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
তুমি কি সে তুমি না, ছবি আজ নতুন নতুন লাগে, কি যেন স্বপ্ন মায়ায় দোলে মন দোদুল দোদুল রাগে।